যে কোনো নফল রোজা আপনি একটা রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আশুরার রোজা, 10ই মুহররমের রোজা একটা রাখা মকরু, আপনি দুইটা রোজা রাখতে হবে। অর্থাৎ 10 তারিখের রোজা রাখলে হয় আপনি 9 তারিখেরটা রাখবেন, যদি 9 তারিখটা ছুটে যায় তাহলে আপনি 11 তারিখের রোজা রাখবেন। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআল্লামুনা হাযাদ দুআ ইযা দাখালাতিস সানাতু আউশ শাহরু। নতুন বছরের আগমন উপলক্ষে, নতুন মাসের আগমন উপলক্ষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই দোয়া বেশি বেশি পড়ার জন্য বলতেন। কি দোয়া বলতেন? আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলামে ওয়া রিদওয়ানি মিনার রহমানে ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান। এর অর্থ হলো, হে আল্লাহ, এই মাসটা বা এই বছরটা আমাদের জন্য এইভাবে তুমি আগমন ঘটাও যে বছরটা যেন হয় আমাদের জন্য নিরাপদ, যে বছরটা যেন হয় আমাদের জন্য ইমানের সহযোগী, যে বছরটা যেন হয় আমাদের জন্য নিরাপত্তার, যে বছরটা যেন হয় আমাদের শান্তির। এইরকম দোয়া করা। ওয়া রিদওয়ানি মিনার রহমান ওয়া জাওয়ারি মিনাশ শাইতান। হে আল্লাহ, এই বছরে যেন আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে পারি এবং দয়াময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এই রকমের দোয়া আল্লাহর দরবারে করা। এবং বিশেষ করে পিছনের জিন্দেগি আমরা অবহেলা করে, তুচ্ছতাচ্ছিল্য করে যে কাজগুলো নেক যে কাজগুলো, যে ভালো কাজগুলো করতে পারি নাই, সে কাজগুলোর জন্য আফসোস করা, এটার জন্য ভবিষ্যতে না ছুটে বা সেটা আমি করব আর ছাড়বো না, এই দৃঢ় প্রতিজ্ঞা করা। এবং পিছনে আমি যা পিছনের বছরের বা পিছনের মাসে আমি যে গুনার কাজগুলো করেছি, এই কাজটা নতুন মাস আসার কারণে, নতুন বছর আসার কারণে আমি প্রতিজ্ঞা করব আমার থেকে যেন এই রকমের গুনার কাজ আর যেন সংগঠিত না হয়, যেহেতু আমি মুসলমান। এই রকমের অনুশোচনা করা, গুনার জন্য লজ্জিত হওয়া, আল্লাহর দরবারে তওবা করা। এটা না করে আমরা যদি বরং আরও নাফরমানি কাজ করি, তাহলে গজব তো এমনিতেই আসবে। এরপরে হলো এই আশুরার দিনের আরও কাজ হলো বেশি বেশি করে তওবা করা। কেননা এই দিনটায় তওবা কবুল হয়েছিল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের, সেই জন্যে এই দিনটা হলো তওবা কবুলের দিন। আল্লাহ রসুল বলেন, ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন ওয়া ইউতাবু ফিহি আলা আখারিন। এমন একটা দিন আছে যে দিনে আল্লাহ রব্বুল ইজ্জত অনেক কওমের, অনেক মানুষের তওবা আল্লাহ কবুল করেছেন এবং সেই দিনে ভবিষ্যতেও আল্লাহ অনেক মানুষের তওবা কবুল করবেন। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল ইজ্জত আশুরার দিনে যারা তওবা করবে, আশুরার দিনের ওসিলায় আল্লাহ তাদের তওবা কবুল করবেন। আরেকটা হলো আশুরার দিনে রোজা রাখা। আল্লাহ রসুল নিজে রোজা রেখেছেন, এমনকি বনি ইসরাইলরাও তারা রোজা রাখত। তখন আল্লাহ রসুল যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন বনি ইসরাইলরা আশুরার দিনে রোজা রাখে। সাহাবায়ে কেরাম মাধ্যমে আল্লাহ রসুল জানতে পারলেন যে এই দিনে তারা রোজা রাখে, এই জন্যে এই দিন আল্লাহ রব্বুল ইজ্জত ফেরাউনের কবল থেকে, ফেরাউনের আক্রমণ থেকে আল্লাহ তাদেরকে যে নাজাত দিয়েছিলেন, সেই জন্য তারা শুকরিয়াতান এই দিনে রোজা রাখে। তখন আল্লাহ রসুল বললেন, মুসা আলাইহিস সালামের নিকটবর্তী আমি হকদার বেশি, সুতরাং আমিও রোজা রাখতেছি, সাহাবায়ে কেরাম তোমরাও রোজা রাখো। সাহাবায়ে কেরাম যখন আশুরার দিন রোজা রাখা শুরু করে দিলেন, তখন সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে বললেন যে, "ইয়া রাসূলুল্লাহ, তো ইহুদিরও তো রাখে।" আল্লাহ রসুল বললেন যে, "ফাইজা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসি'", যে ইনশাআল্লাহ আগামী বছর আমরা 9 মুহররমও রোজা রাখবো, অর্থাৎ 9 মুহররম এবং 10 মুহররম এই দুইটা রোজা রেখে, ইহুদিরা রাখে একটা, শুধু 10 মুহররম রোজা রাখে, আর আমরা মুসলমান 9 মুহররম এবং 10 মুহররম এই দুইটা রোজা রেখে ইহুদিদের থেকে আমরা আলাদা হব, অর্থাৎ তাদের সাথে আমরা নয়, আমরা আলাদা, আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতেছি। যে কোনো নফল রোজা আপনি একটা রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আশুরার রোজা, 10ই মুহররমের রোজা একটা রাখা মকরু, আপনি দুইটা রোজা রাখতে হবে। অর্থাৎ 10 তারিখের রোজা রাখলে হয় আপনি 9 তারিখেরটা রাখবেন, যদি 9 তারিখটা ছুটে যায় তাহলে আপনি 11 তারিখের রোজা রাখবেন। কারণ হাদিস শরীফের অন্যত্র আছে যে আল্লাহ রসুল বলেন, "সুমুল ইয়াউমাত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ", অর্থাৎ 10-এর সাথে হয় 9, না হয় 11, অর্থাৎ যে কোনো একটা রোজা 10-এর সাথে সম্পৃক্ত করে জোড়া মিলাইয়া ইহুদিদের থেকে তোমরা আলাদা হও। এই জন্যে মহরমের রোজাটা হলো কি, দুইটা রোজা রাখা সুন্নত। হাদিস শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের সহিহ হাদিস, আল্লাহ রসুল বলেন, "ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।" আমি আশা করি আশুরার রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত আশুরার দিন থেকে পূর্বের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আমরা তওবা করি তাহলে পূর্বের সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হয়, নিষ্পাপ আল্লাহ বানাইয়া দিবেন, যদি আশুরার রোজা রেখে আশুরার দিনে বেশি বেশি করে তওবা করে। আরেকটা হলো গুনাহের কাজ থেকে বিরত থাকা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, "ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম", তোমরা এই হারাম মাসগুলোতে গুনাহের কাজ করবে না, জুলুম অত্যাচার করবে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লামা ইবনে জরির তাবারি রহমতুল্লাহ আনেছেন যে এর উদ্দেশ্য হলো ফালা তাসুল্লাহা ফিহা, আল্লাহর নাফরমানি কোনো কাজে এই মাসে তোমরা লিপ্ত হয় না। তাহলে তোমরা এই মাসগুলোতে বেশি বেশি করে নেক আমল করো। আমরা এই দিনে কোরআন তিলাওয়াত করতে পারি, রোজা রাখতে পারি, আমরা সদকা খয়রাত করতে পারি, এতিমের মাথায় হাত বুলাতে পারি, ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারি, নিজে আমরা ভালো খাবারের ইন্তজাম করতে পারি। হাদিসের মধ্যে অন্যত্র আছে, যে ব্যক্তি ভালো খাবারের ইন্তজাম করবে আশুরার দিন উপলক্ষে, আল্লাহ রব্বুল ইজ্জত সমস্ত বছর এই আশুরার দিনের ওসিলায় তাকে সচ্ছলতার সাথে খাবারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঐতিহাসিক বাণীকে যদি আমরা আমাদের জীবনে লালন করতে পারি, আমাদের জীবন উজালা হয়ে যাবে। সেই বাণীটা কি? তিনি বলছেন, "ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা", তোমার জীবনের যখন সন্ধ্যা আসে তখন তুমি আর সকালের অপেক্ষা করো না যে সকাল আমার আসবে, সকাল নাও আসতে পারে, এই রাত্রি তোমার, এই সন্ধ্যাটাই তোমার জীবনের শেষ সন্ধ্যা হয়ে যেতে পারে। তুমি সুতরাং এই সন্ধ্যাটাই তোমার জীবনের শেষ সন্ধ্যা মনে করে তুমি কাজ কিছু করো। ইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, যখন তোমার কাছে সকাল আসবে তুমি সন্ধ্যা আসার অপেক্ষা করো না। ওয়াখুজ মিন সিহহাতিকা লিমারাদিকা, তুমি যখন সুস্থ আসো তখন অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করে কাজে লাগাও। অসুস্থ হয়ে গেলে যে আর ভালো হবে সেটার আশা করো না।
ওয়ামিন হায়াতিকা লিমাউতিকা, আর মৃত্যুর আগে জীবনটাকে তুমি গনিমত মনে করে কাজে লাগাও। মৃত্যু যখন এসে যাবে আর বললে হবে না, কারণ আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, মৃত্যু যখন আসবে তখন বলবে যে হে আল্লাহ, আমাকে আরও কিছুটা দিন অবকাশ দেওয়া যায় না? আল্লাহ, কিছুটা দিন অবকাশ দাও, আমি ওয়াদা করতেছি, ওয়াকুম মিনাস সালিহিন, আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তখন আর এক সেকেন্ডও সময় দিবে না, আল্লাহ ইন্তেকাল দিয়ে দিবেন। এই জন্য জীবন থাকতে, যুবক বয়স থাকতে, শরীরে শক্তি থাকতে আমরা আল্লাহর গোলামি যেন না করি, আর গোলামি থেকে যেন আমরা গাফিল না হই। ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহ মা ইসমুকা গাদা। হে আল্লাহর বান্দা, তুমি তো জানো না আগামীকাল তোমার নাম কি হবে, তোমার নামটা জীবিত হবে নাকি মৃত লাশ হবে। এই জন্যে যেই সময়টুকু তুমি পেয়েছো সেই সময়টুকু কাজে লাগাও। এই জন্য হাজিরিনে কেরাম, এই মুহররম মাসটা হলো সম্মানী ইজ্জতওয়ালা মাস। এই মাসের সম্মানে আমরা বেশি বেশি নেক আমল করব। বিশেষ করে আশুরার দিন, আগামী 10ই মুহররমের দিন সবাই রোজা রাখবো এবং আগের দিনও রোজা রাখবো, দুইটা রোজা রাখে আমরা ইহুদিদের বিপরীত কাজ করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।